বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ আমি যত এলো মেলো ভুলের বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন কিছুই না জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুঁজে বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবাটাকে আদর করে আমার সোনামনি বাবার কাছে না কালো আমি কোনো দিনই বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজো সকাল সাজে আমি বড় হইনি আজু বাবা তোমার কাছে ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাজে আমি বড় হইনি আজু বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে তুমি মা বলে ডাকবে বলো আমায় আদর করে বেলা শেষে আজও তুমি অনেক মানে কেউ না জানো আমি জানি তোমার